আসসালামু আলাইকুম। বিশ্বাসীদের গল্পকথা চ্যানেলের আজকের আয়োজনে আমরা জানব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরহে একটি খেজুর গাছের কান্না, অর্থাৎ উস্তুনে হান্নানার কান্না সম্পর্কে। মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খেজুর গাছের শুকনো কাঠের সাথে হেলান দিয়ে খুতবা দিতেন। দিনে দিনে মসজিদে নববীতে মুসলমানদের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে পিছনের সাহাবীদের জন্য খুতবা শোনা কষ্টকর হয়ে পড়ে। ফলে মদিনার এক আনসারী সাহাবী একটি মিম্বর তৈরি করলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেই নতুন মিম্বরে উঠে খুতবা দেয়া শুরু করলেন, তখন উপস্থিত সাহাবাগণ ছোট বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। তখন নবীজি মিম্বর থেকে নেমে সেই খেজুর গাছের নিকটে গিয়ে খেজুর গাছটিকে প্রশ্ন করলেন, তুমি এইভাবে কান্না করছো কেন? উত্তরে সেই খেজুর গাছটি বলতে শুরু করলেন, হুজুর, আপনি আমার উপর হেলান দিয়ে আর কোনোদিন খুতবা দিবেন না, আমি সহ্য করতে পারছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুকে জড়িয়ে সান্ত্বনা দিলেন এবং জান্নাতে নবীর সাথে থাকার সুসংবাদ দিলেন এবং উপস্থিত সাহাবাদেরকে নির্দেশ দিলেন তাকে যেন নতুন মিম্বরের নিচে দাফন করা হয়। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ হাদিস নং চোদ্দশো পনেরো, ফাতহুল বুখারী হাদিস নং তিনশত নিরানব্বই। আল্লামা রুমি রহমতুল্লাহি আলাইহি তার সুবিখ্যাত কাব্যগ্রন্থ মসনবী শরীফে এই ঘটনাকে তার দর্শনের পক্ষে যুক্তি হিসাবে পেশ করেছেন যে জড় অজড় সব পদার্থ জীবিত, এদের প্রাণ আছে, নিজের ভাষায় এরা কথা বলে, মহান আল্লাহর সঙ্গে রয়েছে এদের সংযোগ। আমাদের সেই কান নেই তাই শুনতে পাই না এদের কথা, আমাদের সেই জ্ঞান নেই তাই বুঝি না তাদের ভাষা। মহান আল্লাহ ইরশাদ করেন, সপ্ত আকাশ ও পৃথিবী এবং এগুলোর মধ্যে যাহা কিছু আছে সবকিছু তারই পবিত্রতা ও মহিমা ঘোষণা করে এবং এমন কিছু নেই যা তার সপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করে না, কিন্তু তাদের পবিত্রতা মহিমা ঘোষণা তোমরা অনুধাবন করতে পারো না। নিশ্চয়ই তিনি অতি সহনশীল, ক্ষমাপরায়ণ। সূরা বনী ইসরাইল আয়াত চুয়াল্লিশ। তো প্রিয় দর্শক শ্রোতা, কেমন লাগলো আমাদের আজকের আয়োজন তা মন্তব্য করে জানান এবং পরবর্তী ঘটনা প্রবাহ জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।